Welcome guys, তুমি কি তোমার ফোনে কিছু সত্যি ভালো গেম প্লে করতে চাচ্ছ কিন্তু ইন্টারনেটের জন্য আটকে আছো? আরে ভাই, টেনশন কিসের, আমি তো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেরা 15টি অফলাইন গেমস যা Android ও iOS দুটোর জন্য অ্যাভেলেবেল রয়েছে। যে গেমগুলো দেখতে একদম চমৎকার, এমন গ্রাফিক্স যা দেখে তুমি ভুলে যাবে যে এটা একটি মোবাইল গেম। তাহলে চলো শুরু করা যাক। আমাদের লিস্টে নাম্বার 15-এ যে গেমটি আসে, এটি একটি উত্তেজনাপূর্ণ first person shooter FPS game, যেখানে তোমরা সন্ত্রাসী বা পুলিশের রোল প্লেয়িং করতে পারবে। এই গেমটি তুমি বিভিন্ন মোডে প্লে করতে পারবে, যেমন classic team battle, capture the flag এবং মোর্টাল কমব্যাট। প্রতিটি মোডে বিভিন্ন কৌশল অবলম্বন করে তোমাকে ম্যাচটা ভিক্টোরি নিতে হবে। গেমটির ভিতরে 11টি ওয়েপেন অ্যাভেলেবেল রয়েছে, যার মধ্যে পিস্তল, অ্যাসল্ট রাইফেল, শটগান, স্নাইপার এবং রকেট লঞ্চারও রয়েছে। এছাড়াও গেমটির ভিতরে 4টি ভেহিকেল অ্যাভেলেবেল রয়েছে, যেমন কার, এটিভি, ট্যাঙ্ক, যা তোমাদের ফাইটের সময় বাড়তি সুবিধা প্রদান করবে। তোমরা গেমটি ডাউনলোড করতে চাইলে গুগল প্লে স্টোর থেকে গেমটি ডাউনলোড করতে পারবে, বা আমার ডিসক্রিপশন থেকে তোমরা গেমটি ডাউনলোড করতে পারো, ওখানে লিঙ্ক দিয়ে রাখবো। Number 14, dream road online. এটি একটি ওপেন ওয়ার্ল্ড রেসিং গেম, যেখানে তোমরা শহরের রাস্তা ও হাইওয়েতে রেস করতে পারবে। এই গেমটিতে তুমি নিজের পছন্দ মতো গাড়ি কিনতে ও কাস্টমাইজ করতে পারবে, পাশাপাশি অনলাইনে বন্ধুদের সাথে মাল্টিপ্লেয়ার মোডেও গেমটি এনজয় করতে পারবে। এই গেমটির ভিতর অনেক বড় একটি ওপেন ওয়ার্ল্ড বিশাল ম্যাপ রয়েছে, শহর হাইওয়েতে ঘোরাফেরা করতে পারবে। এবার গাড়ি ফুল কাস্টমাইজেশন করতে পারবে, গাড়ির বেসিক ডিজাইন পরিবর্তন, রং, স্টিকার ও ইঞ্জিন আপগ্রেড করতে পারবে। সাথে সাথে হাই কোয়ালিটি গ্রাফিক্স ও গাড়ির রিয়েলিস্টিক ইঞ্জিন সাউন্ড। সিঙ্গেল ও মাল্টিপ্লেয়ার মোডে দুটো মোডেই তোমরা গেমটি প্লে করতে পারবে। এই গেমটির ভিতরে অনেক চ্যালেঞ্জ রয়েছে, তুমি চাইলে তোমার বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিতে পারবে। তো যাই হোক, এই গেমটি চাইলে তোমরা নিশ্চয়ই ট্রাই করতে পারো। Number 13, forgotten memories remastered. এটি একটি third person survival horror game, যা অনুসন্ধান, ধাঁধা সমাধান, অ্যাকশন এবং বেঁচে থাকার জন্য অনেক ইন্টারেস্টিং একটি গেম হতে চলেছে, মানে চ্যালেঞ্জিং গেম। এখানে তুমি রোজ হকিস নামে একজন গোয়েন্দার চরিত্র গেমটি প্লে করবে। এক ভয়ানক স্থানে আটকে পড়েন। এখানে তিনি নোহা নামে এক রহস্যময় নারীর সাথে সাক্ষাৎ করেন, যার একটি গোপন উদ্দেশ্য রয়েছে। গেমটির ভিতরে high resolution graphics, dynamic lighting ও ছায়া এবং রিয়েলিস্টিক সাউন্ড কোয়ালিটি, সাথে সাথে সীমিত গোলাবারুদ, ধাঁধা সমাধান ও আতঙ্ক বিরাজ করে। কঠিন ধাঁধা, আনলকযোগ্য আইটেম ও বিভিন্ন কঠিনতা সম্পূর্ণ মোড, মানে প্লেয়ারদের সবসময় আতঙ্কে রাখার জন্য দুর্দান্ত একটি হরর গেম হতে চলেছে এটি। তো চাইলে তোমরা নিশ্চয়ই গেমটি ট্রাই করতে পারো। নাম্বার 12, মনোপোস্টো। এটি একটি ওপেন হুইল সিঙ্গেল সিটের রেসিং গেম, যা ফর্মুলা স্টাইল রেসিংয়ের অভিজ্ঞতা প্রদান করবে তোমাদের। গেমটির ভিতরে বিভিন্ন ধরনের মোড রয়েছে, তার ভিতরে হলো দ্রুত রেস, একক রেস এবং সম্পূর্ণ চ্যাম্পিয়নশিপ মোড। এখানে তোমরা অনলাইনে বন্ধুদের সাথে বা বিশ্বব্যাপী প্লেয়ারদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। 34টি প্লাস রেসিং ট্র্যাক অ্যাভেলেবল রয়েছে গেমটির ভিতরে। 2025 সালে আপডেটে বিভিন্ন রেস ট্র্যাক অন্তর্ভুক্ত হয়েছে গেমটির ভিতরে। এখানে অল ট্র্যাকগুলো তোমরা কাস্টমাইজেশন করতে পারবে, গাড়ির ডিজাইন পরিবর্তন করা যাবে এবং ড্রাইভারকেও তোমার নিজের মতো কাস্টমাইজ করতে পারবে। সাথে সাথে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল পেয়ে যাবে, তোমাদের যেমন খুশি তোমরা ওরকম ক্যামেরা অ্যাঙ্গেল তোমরা ইউজ করতে পারবে। রেস চলাকালীন স্টেপ নিয়ে মেরামত করতে পারবে, কৌশলগত সুবিধা নিতে পারবে।
Number 11, bullet force. এটি একটি পুরনো গেম, কিন্তু এটি হচ্ছে ফার্স্ট পারসন শুটার গেম। এই গেমটির ভিতরে রয়েছে threat match, team threat match এবং ক্যাপচার the flag মোডও রয়েছে। গেমটিতে দ্রুতগতির অ্যাকশন, উত্তেজনাপূর্ণ মিশন, যা শুটিং গেমে ভক্তদের জন্য একটি দারুণ অভিজ্ঞতা হতে পারে। তো যাই হোক, তোমরা চাইলে গেমটি ট্রাই করতে পারো। গেমটির ভিতরে গ্রাফিক্স অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। একটু পুরনো হলেও গ্রাফিক্স আমার কাছে মোটামুটি ঠিকঠাকই লেগেছে। Number 10, sky গেমবাল AI super mercy 2। এটি একটি ফ্লাইট সিমুলেটর গেম, যেখানে প্লেন ও এর ওড়ার অভিজ্ঞতা বেশ রিয়েলিস্টিক, মানে বাস্তবসম্মত। তবে দুঃখের বিষয় হচ্ছে এটি শুধু iOS ডিভাইসের জন্যই অ্যাভেলেবেল রয়েছে, অ্যান্ড্রয়েড ডিভাইসের জন্য এখনও গেমটি ডেভেলপ করা হয়নি। তোমাদের কাছে যদি iOS device থেকে থাকে তাহলে নিশ্চয়ই গেমটি ট্রাই করতে পারো, অনেক interesting game. Number 9, lost future. এটি একটি জম্বি সার্ভাইভাল গেম। এই গেমটি গ্রাফিক্স মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে অ্যাজ এ অ্যান্ড্রয়েড গেম হিসেবে। তবে গেমের পরিবেশ কিছুটা ফাঁকা মনে হচ্ছে আমার কাছে, বারবার একই জায়গায় একই জম্বিদের দেখা মেলে, এটি একটি বোরিং হতে পারে। নতুন মানচিত্র ও মিশন যোগ করা হলে এই গেমটি আরও ইন্টারেস্টিং হতে পারে। তো যাই হোক, নেক্সট গেমটির ভিতরে অনেক আপডেট আসতে পারে, তার ভিতরে যদি এগুলো ফিক্স করে তাহলে একটি ইন্টারেস্টিং গেম হতে চলেছে এটি। আর তাছাড়াও তোমরা যদি জম্বি গেম পছন্দ করো এই গেমটি ট্রাই করো। Number 8, bright memory infinity. এটি একটি ফিউচারিস্টিক গেম। এই গেমটির ভিতরে অসাধারণ গ্রাফিক্স ও নন স্টপ অ্যাকশন অফার করে তোমাকে। এখানে বিভিন্ন ধরনের ওয়েপেন রয়েছে, বন্দুক, তলোয়ার এবং বিশেষ ক্ষমতা ব্যবহার করে শত্রুদের পরাস্ত করতে পারবে। এই গেমের ভিতরে অনেক স্টোরি লাইন রয়েছে যা তুমি ফলো করতে পারো। এই গেমের গল্পটি তেমন নতুন কিছু নয়, তবে গেম পেলে বেশ মজার। যারা ফিউচারিস্টিক গেম খুঁজছো তারা এই গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। Number 7, highway racer pro. এটি একটি সহজ রেসিং গেম যা সময় কাটানোর জন্য একদম দারুণ। গেমটির ভিতরে অনেক উন্নত মানের গ্রাফিক্স রয়েছে, সাথে সাথে গাড়ির ডিজাইন আকর্ষণীয়। তবে এটি গভীর কোনো রেসিং অভিজ্ঞতা দেবে না তোমাকে, বরং বিনোদনের জন্য গেমটি ট্রাই করতে পারো। অনেক নাইস গেম, তোমাকে 100% এটা বিনোদনের ভিতরে রাখবে। Number 6, ARK ultimate addition. এটি একটি open world survival adventure game. এই গেমটির ভিতরে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ রয়েছে, সাথে সাথে শতাধিক ডাইনোসর ও ফ্যান্টাসি প্রাণী টোমিং ও টাইগার ও রাইডিং। এই গেমটির ভিতরে মাল্টিপ্লেয়ার মোডে বন্ধুদের সাথে দল গঠন করে উপজাতীয়দের বিরুদ্ধে লড়াই করতে পারবে। মোবাইলের জন্য উন্নত গ্রাফিক্স ও ভিজুয়াল বিশদ পরিবেশ। যাই হোক, এই গেমটি কথা আর কি বলবো, তোমরা প্রকৃতি পছন্দ করলে নিশ্চয়ই এই গেমটি তোমাদের পছন্দ হবে। Number 5, drive x. এটি একটি গাড়ির ফিজিক্স সিমুলেটর গেম, যেখানে তুমি বিভিন্ন সেটিং কাস্টমাইজ করতে পারবে, যেমন স্টিয়ারিং সেন্সিটিভিটি, সাসপেনশন, স্টিফনেস। এটি বড় কনসোল গেমের মতো নয়, তবে মোবাইলের জন্য এই বেশ মজাদার। তোমরা চাইলে গেমটি নিশ্চয়ই ট্রাই করতে পারো। আর গেমের গ্রাফিক্স আমার কাছে ভালোই লেগেছে। গেমের কন্ট্রোল, গ্রাফিক্স, ভিজুয়াল মোটামুটি চলে একটি মোবাইল গেম হিসেবে। Number 4, Europe foreign remaster. এটি একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভিত্তিক শুটিং গেম। এই গেমটির ভিতরে অনেক মিশন রয়েছে। অনেক মিশন থাকার জন্য গেমটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, মানে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। যদিও গেমটির ভিতরে এআই এনিমি রয়েছে, অতটা চ্যালেঞ্জিং নয়, তবে ইতিহাস ভিত্তিক শুটার প্রেমীদের জন্য এটি একটি ইন্টারেস্টিং গেম হতে পারে। তো যারা এই গেমগুলো পছন্দ করো নিশ্চয়ই ট্রাই করতে পারো। Number 3, driver highway hero. এটি একটি ট্র্যাক ড্রাইভিং গেম, যেখানে রিয়েলিস্টিক গ্রাফিক্সের সাথে সাথে অনেক সুন্দর এনভায়রনমেন্ট দেখতে পাবে, সাথে সাথে বাস্তবসম্মত ট্র্যাক ও সুন্দর পরিবেশ দেখা যায়। এটি সাধারণ রেসিং গেমের থেকে একটু আলাদা গেম হতে চলেছে। তোমরা যারা ট্র্যাক সিমুলেটর গেম পছন্দ করো এই গেমটি তোমাদের নিশ্চয়ই পছন্দ হবে। সাথে সাথে অনেক স্মুথ কন্ট্রোল, তোমাকে নাইস অভিজ্ঞতা দেবে। যাই হোক, চাইলে গেমটি তোমরা ট্রাই করতে পারো।
Number 2, Radiation Island. এটি একটি ওপেন ওয়ার্ল্ড সার্ভাইভাল গেম, যেখানে তোমাকে একটি রেডিও অ্যাক্টিভ দ্বীপে বেঁচে থাকতে হবে। গেমের পরিবেশ চমৎকার, তবে এনভায়রনমেন্ট সিস্টেম কিছুটা ঝামেলার মনে হতে পারে। তো তোমরা গেমটি যদি ট্রাই করো, তাহলে তোমরা নিশ্চয়ই এর সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে। অনেক স্মুথ গেম প্লে, সাথে সাথে ভিজুয়াল গ্রাফিক্স এনভায়রনমেন্ট ভালোই রয়েছে। তো চাইলে গেমটি ট্রাই করো। তো গাইস, আমরা কথা বলতে বলতে চলে এসেছি ভিডিওর লাস্ট অ্যান্ড ফার্স্ট গেমে। নাম্বার 1, ম্যাড আউট 2। এটি একটি ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি তোমার গাড়ি ড্রাইভ করতে পারবে, রেস করতে পারবে বা যা খুশি তাই করতে পারবে। মাঝে মাঝে কিছু ল্যাগ করতে পারে, তবে এটি একটি সময় কাটানোর জন্য বেস্ট রেসিং গেম। তোমাদের কাছে হাই এন্ড ডিভাইস না থাকলে গেমটি নিশ্চয়ই ট্রাই করবে না। এটির ভিতরে অনেক হাই কোয়ালিটি গ্রাফিক্স, অনেক নাইসনেস এনভায়রনমেন্ট রয়েছে, যা তোমরা গেমটি প্লে করলেই বুঝতে পারবে। অলরাইট গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।